হাদিসটা শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাতা'মুরুন্না বিল মা'রুফ, অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভালো কাজের আদেশ করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে বলে তোমরা এলাকাবাসীকে বলবে, যারা একটু ভালো পাওয়ারফুল ব্যক্তি, ভালো কাজের আদেশ সমাজবাসীকে দিতে হবে। দুই নম্বর, ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, সমাজের মধ্যে যদি খারাপ কাজ সংগঠিত হয়, সমাজের মধ্যে যদি অন্যায় কাজ সংগঠিত হয়, তাহলে দশে মিলে সেই অন্যায় কাজকে প্রতিহত করার চেষ্টা করতে হবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এমনটা না করো, আউলা ইউশিকান্নাল্লাহু আইকাবাম মিনহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে বিপদ চাপিয়ে দিবেন, তোমাদের উপরে দুর্ভিক্ষ চাপিয়ে দিবেন, কষ্টে ফেলবেন, তোমাদেরকে পরীক্ষায় ফেলবেন। সুম্মা লা তাদউনাহু, এরপরে তোমরা আল্লাহর কাছে যদি দোয়া করো, লা ইয়াস্তাজিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দোয়া কবুল করবেন না। তার মানে এই যে কষ্টগুলো চলে আসতেছে, অনাবৃষ্টি, বিপদ আপদ, কঠিন তাপ, যেগুলো অতীতে আমরা দেখতে পাইনি, এগুলো আমাদের পাপের ফসল, এগুলো আমাদের নিজ হাতে উপার্জিত পাপের ফসল, আমাদের নিজ কৃতকর্মের ফল। এগুলো থেকে যদি আমরা ফিরে না আসতে পারি, যদি এখনও সৎ কাজের আদেশ না দিতে পারি, অন্যায় কাজ থেকে হাত পা ধরে হলেও নিষেধ না করতে পারি, আমরা যত দোয়া করবো আল্লাহর কাছে একটাও তিনি কবুল করবেন না, যেটা আমরা এই হাদিস থেকে শিক্ষা পেলাম। সুতরাং ভালো কাজের আদেশ দিন, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করুন। এর মাধ্যমে আপনি একজন মুস্তাজাবুদ দাওয়া, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন এমন ব্যক্তি আপনি হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বর দোয়া কবুলের বাধা হলো দোয়া করার ক্ষেত্রে তাড়াহুড়া করে ফেলা। তাড়াহুড়া কি জিনিস? আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা শুনে রেখো, ইউস্তাজাবু লিল আবদি, মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করবে তো আল্লাহর হক হলো যে আল্লাহ মানুষের দোয়াকে কবুল করবেন, ইল্লা, তবে দুইটা শর্তে সাপেক্ষে। একটা হলো মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিআতু রাহিমিন, ওই যে আগের একটা হাদিসে চলে গেছে, ঠিক একই রকম হাদিস, যে যখন মানুষ তাড়াহুড়া করবে না দোয়া করার পরে, যে কেন দিলেন না আল্লাহ, এই যে তাড়াহুড়া, এইটা যখন না করবে এবং পাপের দোয়া না করবে, কেমন দোয়া? যে আল্লাহ আমি একটু মদ পান করতে চাই, আপনি আমাকে সেই তৌফিক দেন, এটা পাপের দোয়া। আবার বলছেন যে আল্লাহ বন্ধু বান্ধবকে নিয়ে একটু আড্ডা দিতে যাব, পরিবার থেকে তো সুযোগ পাচ্ছি না, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, খারাপ কাজে যাবেন, এটা পাপের দোয়া। এই যে এই পাপের দোয়া করা যাবে না আল্লাহর কাছে, এটা কবুল হবে না। আর দুই নম্বর, তাড়াহুড়া করা যাবে না। তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাল ইস্তেজাল, তাড়াহুড়ার ধরনটা কি আমাদেরকে একটু বলবেন? তখন সাহাবীদেরকে আল্লাহর নবী বললেন, তাড়াহুড়াটা হলো ইয়াদউল মুসলিমু, মুসলিমরা আল্লাহর কাছে দোয়া করবে, এরপরে বলবে কদ দাআউতু কদ দাআউতু ফালাম আরা ইয়াস্তাজিবু লি। আরে আল্লাহর কাছে এত দোয়া করলাম, এত সন্তান চাইলাম, আল্লাহর কাছে এত দোয়া করলাম, আল্লাহ একটু সুস্থ করে দাও, কিন্তু দেখলাম না যে আমার কোনো দোয়া আল্লাহ কবুল করলেন, কোনো দোয়া তো আল্লাহ কবুল করলেন না দেখলাম। কই এত চাচ্ছি ভাই, কই আল্লাহ তো দিচ্ছেন না ভাই, কই এত চাকরির জন্য ছুটলাম, আল্লাহর কাছে এত চাইলাম, আল্লাহ তো একটু মুখ তুলে আমার দিকে তাকালো না, আমার কপালটাই খারাপ। এই যে এই কথা কিন্তু আমরা না চাইতেই সবসময় হতাশ হয়ে বলে ফেলি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দোয়া করার পরে এই ধরনের কথা বলে এবং তাড়াতাড়ি দোয়ার বেনিফিটটা চায়, আজকে দোয়া করলেন কালকে চাকরি দরকার, আজকে দোয়া করলেন এক বছর পরে আপনার সন্তান দরকার, এমনটা তাড়াহুড়া যদি আপনি আল্লাহর কাছে করেন, আল্লাহ আপনার এই দোয়াকে কখনোই কবুল করবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। সুতরাং দোয়া করে আপনাকে ওই দোয়ার ওপর ধৈর্য ধরতে হবে। আমি যে দোয়া করেছি বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার এই দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তখন তোমাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, দৃঢ় প্রত্যয় রাখতে হবে যে আল্লাহ আমার এই দোয়াকে কবুল করবেনই করবেন। এই বিশ্বাস নিয়ে তোমরা আল্লাহর কাছে চাইও, কারণ তোমরা যার কাছে চাচ্ছ তিনি কারো দোয়াকে ফিরিয়ে দেন না। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা কলবুন গাফেল লাহেন, কোনো গাফেল হৃদয়ের তাড়াহুড়া করে এবং দোয়া করছে এমন অবস্থায় অন্তর পড়ে আছে অন্যদিকে, দোয়া করছে মনোযোগ অন্যদিকে, শুধু আল্লাহর কাছে এমনি দোয়া করে এমনি চেয়ে আছে, কোনো কিছু চায় না, এমন গাফেল, এমন হীনমন্যতায় ভুগছে, এমন ব্যক্তির দোয়া কবুল করার প্রশ্নই আসে না। এই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে এটাও একটা শর্ত যে পাপের জন্য দোয়া করা যাবে না এবং দোয়া করেই দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা যাবে না। ওই যে আগের হাদিস আবারও স্মরণ করিয়ে দেই, আল্লাহ হয়তো সাথে সাথে দিবেন, না হলে পরকালে দিবেন, দুই কালের উভয় কালে না দিলে মনে রাখতে হবে আল্লাহ আমার তাকদিরের খারাপ কোনো কিছু কাটিয়ে দিয়েছেন দোয়ার মাধ্যমে। আমাকে দেন দেন নাই আমার প্রার্থনাটা, কিন্তু আমার তাকদিরে কোনো বিপদ ছিল ওটা কেটে গেছে। এই তিনটা জিনিস আল্লাহ মানুষকে দেনই দেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে। সুতরাং বিশ্বাস করতে আমরা বাধ্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন এবং দোয়ার ক্ষেত্রে যে আদব, যে শিষ্টাচার, যে ভদ্রতা, এগুলো যেন আমরা বজায় রাখতে পারি, সেই তৌফিক আমাদেরকে যেন দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবার আসুন সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো দোয়া কবুলের উপযুক্ত সময় কখন, কখন আল্লাহর কাছে চাইলে তিনি সেইটা ফিরিয়ে দেন না, তিনি কবুল করেন। কয়েকটা জায়গা আছে, কয়েকটা সময় আছে। তার মধ্যে একটা সময় হলো ইয়ারুদ্দুদ দুআ বাইনাল আযানি ওয়াল ইকামাহ। আজান দিল মুয়াজ্জিন, এরপরে একামত দিতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় বাকি থাকে। এই সময়ের মধ্যে কেউ যদি আল্লাহর কাছে কিছু চায়, তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান এবং একামত এই দুই আজানের মাঝের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আপনি যে দোয়াই করবেন এই দুই এই এক সময় আজান এবং একামতের মাঝের যে পনেরো মিনিট বাকি থাকে, এই সময় আল্লাহর কাছে কেউ যদি কিছু চায়, আল্লাহ সেই চাওয়াকে ফিরিয়ে দেন না। দুই নম্বর উপযুক্ত সময় কখন? দুবুরু কুল্লি সলাতিল মাকতুবা, প্রত্যেক ফরজ সালাতের পরে, প্রত্যেক ফরজ সালাতের পরে নির্জনে নিবৃতে কারো যদি কিছু চাওয়ার থাকে, তাহলে সে আল্লাহর কাছে একাকী দোয়া করবে। প্লাস সালাত শেষে আঠারো থেকে বিশটার মতো মাসনুন সুন্নাহ স্বীকৃত যে দোয়াগুলো আছে, যেগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন, নিয়মিত নিয়মিত দীর্ঘদিন ধরে পাঠ করেছেন, যেগুলো আমরা অনেকেই জানি, এই দোয়াগুলো পড়লে পাশাপাশি কারোরও যদি কোনো কিছু প্রয়োজন থাকে, ফরজ সালাতের পরে সে একা একই আল্লাহর কাছে দুই হাত তুলে চাইতে পারে, দোয়া করতে পারে, এই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবেন। তিন নম্বর হলো শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময়ে উঠে, ওই সময় যখন সব মানুষ ঘুমিয়ে থাকে, ওই সময় আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই চাওয়াকে কখনোই ফিরিয়ে দেন না, বরং তাকে দিয়ে দেন। আরও একটি সময় আছে, সেটি হলো জুমার দিনে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুমার দিনে এমন একটি সময় আছে, খুবই সংক্ষিপ্ত টাইম, এই সময়ে কোনো মানুষ যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে সেটা দান করেন। সেটা কোন সময়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূর্য ডোবার একটু আগে, অর্থাৎ আসরের সালাতের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা যে টাইম থাকে, আপনি জুমার দিনে মাগরিবের সালাতের আধা ঘন্টা আগে অথবা পঞ্চাশ তিরিশ চল্লিশ মিনিট আগে, বিশ মিনিট আগে আপনি মসজিদে চলে আসলেন, অথবা ন্যূনতম দশ মিনিট আগেই চলে আসলেন, এসে দু রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করে আপনি বসে আল্লাহর নিকট দুই হাত তুলে দোয়া করছেন। এমন পরিস্থিতি আপনি যদি নিজের জন্য তৈরি করে নিতে পারেন, তো আল্লাহ নবী বলছেন জুমার দিনে মাগরিবের সালাতের পূর্বে, সূর্য ডোবার পূর্বে এই সময়ের দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, এটা কবুল করেন। সুবহানাল্লাহ।